হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম আপনাদের প্রাণপ্রিয় মরিয়ম শাড়ি ঘরে। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম দামি দামি কাতান শাড়ি একদম অফার প্রাইজে, যেগুলো এক একটা শাড়ির প্রাইস থাকবে পঁচিশশো থেকে তিন হাজার টাকা। তো আমরা মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম একদম হোলসেল প্রাইস। হোলসেল বললে ভুল হবে, অফার প্রাইস ধরতে গেলে এগুলো এক একটা শাড়ির প্রাইস পঁচিশশো টাকা আছে। বাইরে থেকে নিতে যাবেন পঁচিশশো টাকা লাগবে। তো মরিয়ম শাড়ি ঘরে আসলে আমরা এগুলো আপনাদের অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র এক হাজার টাকা।
খুবই সুন্দর শাড়ি, এই যে খুবই সফট শাড়ি দেখাই দেন,
তো যারাই এক হাজার টাকার কাতান নিতে চান, কেউ গিফট করতে চান, কেউ নিজেদের জন্য নিতে চান, অনেক ভালো মানের কাপড়, এগুলো সফট এক মুঠে চলে আসবে।
খুবই সফট, একবারে সফট এগুলো।
এখানে কিন্তু কন্ট্রাস্ট আছে, ম্যাচিং আছে, তো সবগুলোর প্রাইস সেম থাকবে। তো এক হাজার টাকা, এগুলো প্রত্যেকটার প্রাইস সেম থাকবে।
এই ম্যাচিং কোনটা সব আছে, দেখেন ম্যাচিং কোনটা সব আছে,
এখানে লাইট কালার পাবেন, ডিপ কালার পাবেন। দেখেন আমি একটু কালার দেখাই, অনেক কালার, অনেক কালার।
অনেক কালার পাবেন, অনেক কালার পাবেন,
তো সবগুলো দেখাতে গেলে কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো আমরা যে যতগুলো কালার আছে সুন্দর সুন্দর কালারগুলো আমরা বেছে বেছে আপনাদেরকে দেখাচ্ছি। তো এগুলো কিন্তু এক একটার প্রাইস পঁচিশশো টাকা।
খুবই সুন্দর সুন্দর কালার।
তো আমরা মরিয়ম শাড়িঘরের পক্ষ থেকে মাত্র এক হাজার টাকা দিয়ে দিলাম, মাত্র এক হাজার টাকা দিয়ে দিলাম।
ব্লাউজগুলো কিন্তু অনেক বড় ভাই, ব্লাউজগুলো
দেখেন ব্লাউজটা কত বড়, দেখেন ব্লাউজটা দুই সাইডে পার দেওয়া আছে, হাতে পিঠে বর্ডার সব জায়গায় দিতে পারবেন। আর আঁচলটা কিন্তু একদম গোল্ডেন জরি দিয়ে পিটানো কাজ করা, আর পাটটাও কিন্তু গোল্ডেন জরি দিয়ে পিটানো কাজ করা। বডিতে কিন্তু সেলফ সুতার কাজ, এই যে দেখেন এগুলো কিন্তু সেলফ সুতার কাজ, আর ব্যাক সাইডটা কিন্তু একদম পিটানো, কিছুতে বাজবে না। তো এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের কিন্তু ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারবেন।
খুবই সুন্দর সুন্দর শাড়ি, কন্ট্রাস্ট গুলো কি অনেক সুন্দর,
ঢাকার ভিতরে কিন্তু আমাদের আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা।
অনেক কালার, অনেক কালার চলে আসছে আমাদের।
তো যারাই নেবেন অনলাইন নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আপনারা কথা বলে অর্ডার করতে পারবেন। আর যারা আমাদের শপে এসে নিতে চান, আগামীকাল সকাল সকাল চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা মরিয়ম শাড়িঘর বাইশ নম্বর দোকানে চলে আসবেন।
ওয়াও, কালারটা কি দেখেন কত সুন্দর কালার,
দেখেন কত সুন্দর একটা কালার, মিষ্টি কালারের সাথে বটল গ্রিন কন্ট্রাস্ট। ব্লাউজটা হবে এটা, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। এটারও প্রাইস দিচ্ছি আমরা মাত্র এক হাজার টাকা। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস, এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস কি সেম ভাই?
মাত্র এক হাজার টাকা। ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই ভিডিওর প্রত্যেকটা প্রাইস থাকবে এক হাজার টাকা ভাই। দেখেন কত সুন্দর অ্যাশ কালার ভাই, মিনিমাম পঁচিশশো থেকে তিন হাজার টাকা বাইরে থেকে কিনতে গেলে।
এই শাড়ির পঁচিশশো থেকে তিন হাজার টাকার শাড়ি, তো আমরা দিচ্ছি এক হাজার টাকা। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র এক হাজার টাকা। দেখেন অ্যাশ কালার ভিতরে সিলভার কপার জরি দিয়ে কাজ করা, কত সুন্দর একটা শাড়ি। দেখেন অনেক গর্জিয়াস একটা শাড়ি। আঁচলটা হবে, ব্লাউজটা হবে এটা matching colour, এটা ম্যাচিং কালার, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা।
ম্যাচিং, এটা matching ash colour,
দেখেন অনেক গর্জিয়াস অ্যাশ কালার ভিতরে। তো এটারও প্রাইস দিচ্ছি আমরা মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
এখানে সোবার কালার আছে, ডিপ কালার আছে, কন্ট্রাস্ট আছে, ম্যাচিং আছে।
অনেক সুন্দর সুন্দর কালার আছে, অরেঞ্জ কালার,
তো চাহিদা অনুযায়ী, যার যার চাহিদা অনুযায়ী এই শাড়িগুলো আপনারা নিতে পারবেন, কারণ কারণ এগুলো লাইট কালারও আছে, ডিপ কালারও আছে। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকে মাত্র এক হাজার টাকা।
খুবই সুন্দর সুন্দর কালার আছে।
দেখেন অরেঞ্জের সাথে জাম কালার কন্ট্রাস্ট,
ওয়াও, দেখেন এটা কিন্তু খুব সুন্দর কালারটা,
দেখেন ব্লাউজটা কিন্তু জাম কালার হবে, আঁচলটা কিন্তু গোল্ডেন জরি দিয়ে কাজ করা, আর বডিটা কিন্তু অরেঞ্জ কালার। এটারও প্রাইস দিচ্ছি আমরা মাত্র এক হাজার টাকা। তো এই শাড়িটার প্রাইস সেম থাকবে মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা,
দেখেন baby pink colour, baby pink colour, কত সুন্দর একটা কালার এবং কাজটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন আঁচলটা একদম সুন্দর পিটানো গোল্ডেন জরি দিয়ে কাজ করা, ব্লাউজটাও কিন্তু ম্যাচিং, এটা হলো ম্যাচিং কালার। দেখেন ম্যাচিং কালার, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, এটা হলো ম্যাচিং কালার। তো এটারও প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার।
অনেক সুন্দর সুন্দর দামি দামি কাতান শাড়ি Morriom Sharee Ghar দিচ্ছে মাত্র এক হাজার টাকা। তো যারাই নেবেন দ্রুত চলে আসবেন। এগুলো কিন্তু আমাদের কারাকারি একটা অফার দিচ্ছি আমরা, এগুলো কিন্তু আমাদের ভিডিও ছাড়া সারা সাথে সাথে কিন্তু এগুলো অর্ডার পড়ে যায়, প্রচুর পরিমাণ আমাদের অর্ডার পড়ে, যেগুলো আপনাদের বলে বোঝাতে পারবো না। অনেক ভাইয়ারা আছে দেখা যায় দুই পিস নিতে এসে ওনারা দশ পিস পনেরো পিস নিয়ে যায়, কারণ দেখা যায় এই শাড়িগুলো এত কম রেটে পেয়ে যায়, অনেক ভালো শাড়ি, সফট শাড়ি, তো এগুলো বেশি বেশি করে নিয়ে যায়। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম দিচ্ছি মাত্র এক হাজার টাকা। এই শাড়িটার প্রাইস দেখেন কালারটা কি, সব শাড়িতে কিন্তু এসব কালার হয় না, সব শাড়িতে কিন্তু এসব কালার হয় না, একদম ডিফারেন্স ডিফারেন্স কালারগুলো আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকা।
খুবই সুন্দর কালার, অনেক সুন্দর কালার গুলো, মাত্র এক হাজার টাকা। দেখেন কত সুন্দর কালার গুলা, কম্বিনেশন গুলা কি,
দেখেন কত সুন্দর কালার, রয়্যাল ব্লুর সাথে মিষ্টি কালার কন্ট্রাস্ট, সুন্দর সুন্দর কালারগুলো Morriom Sharee Ghar পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। দেখেন
দেখেন ব্লাউজ, ব্লাউজটা কি একদম মিষ্টি কালার, ব্লাউজটা হবে মিষ্টি কালার, আঁচলটাও মিষ্টি কালার, বডিটা রয়্যাল ব্লু, পাটটাও কিন্তু মিষ্টি কালার, কন্ট্রাস্টের ভিতরে অনেক গর্জিয়াস পিটানো কাজ করা কাতান শাড়ি পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার।
কোন
এই যে হলুদ লাল, দেখেন কত সুন্দর কালারটা।
ভাই এইটা কি আপনি বিয়ের কোণের জন্য কি নিতে পারবে শাড়িটা?
হ্যাঁ অবশ্যই ভাই, কনের জন্য নিতে পারবে বা গিফটের জন্য নিতে পারবে।
এই শাড়িটা যদি আপনার বিয়ের কোণের জন্য নিতে চান, অনেক সুন্দর একটা শাড়ি, তো আপনারা নিতে পারেন।
ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর ভাই,
ব্লাউজটা কিন্তু রেড কালার, আঁচলটাও কিন্তু রেড, পাটটাও রেড, আর বডিটা হলো একদম সুইট একটা ইয়েলো কালার, অনেক সুন্দর একটা ইয়েলো কালার।
খুবই সুন্দর কালার ভাই।
তো এটারও প্রাইস দিচ্ছি আমরা এক হাজার টাকা। তো এটারও প্রাইস দেখা যায় বিয়ের জন্য হলুদের শাড়ি কেনাকাটা করতে চান, এক একটা শাড়ির প্রাইস আপনার দুই থেকে পঁচিশশো টাকা লাগে। তো এই শাড়িগুলো যদি আপনারা নিতে চান মাত্র এক হাজার টাকা পেয়ে যাবেন।
যারা যারা এখন যদি আমাদের ভিডিওটা দেখেন না তাড়াতাড়ি দেখে ফেলেন।
এগুলো কিন্তু পঁচিশশো টাকা শাড়ি আমরা দিচ্ছি একদম অফার প্রাইসে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। আর Morriom Sharee ঠিকানাটা বলে দিন আমাদের।
তো যারা যারা আমাদের শপে আসতে চান আগামীকাল সকাল সকাল চলে আসবেন। আর Morriom Sharee Ghar আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar বাইশ নম্বর দোকানে চলে আসবেন।
খুবই সুন্দর কালার দেখেন,
আর Morriom Sharee Ghar-এর শাখা কিন্তু একটা, আপনারা সাইনবোর্ড দেখে ঢুকবেন, আপনারা বিভ্রান্ত হবেন না, অন্য দোকানে ঢুকে যাবেন না, Morriom Sharee Ghar দেখে ঢুকবেন। আমাদের কিন্তু বাইশ নম্বর দোকান, মানুষকে বললেই দেখাই দেবে Morriom Sharee Ghar, আমাদের শাখা কিন্তু একটাই। তো যারা নেবেন দ্রুত চলে আসবেন।
মাত্র এক হাজার টাকা,
প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম দিচ্ছি মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার,
দেখেন অনেক সুন্দর একটা লাল মেরুনের ভিতরে ব্লাউজটাও কিন্তু একদম ম্যাচিং, ব্লাউজটা হবে এটা, আর আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। এটারও প্রাইস দিচ্ছি আমরা মাত্র মাত্র এক হাজার টাকা না, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র এক হাজার টাকা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে, আমাদের কিন্তু অনলাইন সার্ভিসটা চালু আছে, আপনারা চাইলেই অর্ডার করতে পারবেন।
মাত্র এক হাজার টাকা।
ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাহিরেও দেড়শো টাকা ডেলিভারি চার্জ। তো যারাই নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। আর আমাদের কিন্তু হোম ডেলিভারি হয়, ঢাকার বাইরেও হোম ডেলিভারি হয়, ঢাকার ভিতরেও কিন্তু হোম ডেলিভারি হয়। তো অনেকগুলো কিন্তু আমরা খুলে দেখাচ্ছি, প্রত্যেকটা খুলে দেখানো সম্ভব না, তো এই জন্য আমরা ভাজে ভাজে দেখি। দেখেন এটা হলো গোল্ডেন ইয়েলো মিষ্টি কালার কন্ট্রাস্ট, এটারও প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা। দেখেন এই একটা কালার সি গ্রিনের ভিতরে অরেঞ্জ কালার শাইনিং, তো এটারও প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা। দেখেন গোল্ডেন কালার, কত সুন্দর সুন্দর কালারগুলো, গোল্ডেন কালার, তো এটারও প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। দেখেন অরেঞ্জের সাথে জাম কালার কন্ট্রাস্ট, অরেঞ্জের সাথে জাম কালার কন্ট্রাস্ট, এটার প্রাইস মাত্র এক হাজার টাকা। দেখেন প্রত্যেকটা কালার সুন্দর সুন্দর কালারগুলো দিচ্ছি মাত্র এক হাজার টাকা। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, কোনোটা থেকে কোনোটা কম না। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন।
আর যারা আমাদের শপে এসে দেখে নিতে চান, এগুলো বেশি নিতে চান, তারা দ্রুত চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা মরিয়ম শাড়িঘর বাইশ নম্বর দোকানে আসলে সুন্দর সুন্দর কাতান শাড়িগুলো পেয়ে যাবেন অফার প্রাইসে, যেগুলো পঁচিশশো টাকা লাগবে অন্য থেকে অন্য জায়গা থেকে নিতে গেলে। তো আপনারা কিন্তু মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন, আপনারা পেয়ে যাবেন, ঠকবেন, এখানে ঠকার ভয় নাই, এখানে কিন্তু ঠকার ভয় নাই, পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা। আমাদের কিন্তু একটা কথা বলি, আমাদের কিন্তু বিয়ের অফার চলতেছে। তো কেউ যদি বিয়ের কেনাকাটা করতে চান অবশ্যই মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। এখানে আসলে আপনাদের মিনিমাম দশ হাজার টাকা সেভ হবে, মিনিমাম দশ হাজার টাকা সেভ হবে। আসলে আপনারা বিয়ের কেনাকাটা করতে পারেন এখানে। তো দ্রুত চলে আসবেন, যারা আসবেন দ্রুত চলে আসবেন। আমাদের শপের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা মরিয়ম শাড়িঘর বাইশ নম্বর দোকান চলে আসবেন। আসলে এই শাড়িগুলো এই শাড়িগুলো আপনারা একদম হোলসেল রেটে পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা। দেখেন সুন্দর সুন্দর কালার এবং সুন্দর সুন্দর ডিজাইনগুলো দিচ্ছি আমরা মাত্র এক হাজার টাকা। এই শাড়িগুলো যদি আমরা খুচরা বিক্রি করতে যাই এক একটা শাড়ি পঁচিশশো টাকা বিক্রি করতে পারবো, কারণ এই শাড়িগুলো পঁচিশশো টাকার শাড়ি আমরা হোলসেল বিক্রি করি এবং আমাদের কিন্তু অনলাইন শপ আছে, আমরা অফারে দিই। তো এগুলো আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা। দেখেন অনেক কালার কন্ট্রাস্ট আছে। তো আপনারা যদি দেখে নিতে চান, আমাদের আরও কালারগুলো যদি দেখে নিতে চান তো আমাদের শপে চলে আসবেন। যারা দেখে নিতে চান আমাদের শপে চলে আসবেন, কারণ অনেক কালার আছে, আমাদের কিন্তু অনেক কালার আছে কালার আছে তো সব কালারগুলো দেখানো সম্ভব না, তো যতটুকু পারছি দেখাচ্ছি, আর বাকিগুলো দেখে নিতে চাইলে আমাদের শপে চলে আসবেন। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র এক হাজার টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম মাত্র এক হাজার টাকা। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু অসম্ভব সুন্দর সুন্দর কালারগুলো চলে আসছে আমাদের, একদম ইনটেক শাড়ি, ভিতরে কাগজ এখনও খোলা হয়নি। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম দিচ্ছি মাত্র এক হাজার টাকা। দেখেন কত সুন্দর একটা জাম কালার, ম্যাজেন্ডা জাম, তো এটার প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা। দেখেন কালারগুলো কি, প্রত্যেকটা ব্যতিক্রম ব্যতিক্রম কালার। এইসব কালার কিছু কিছু কালার আছে আপনার সব শাড়িতে হয় না, এই শাড়িগুলোতে আপনারা কিন্তু ডিফারেন্স ডিফারেন্স কালার পাবেন। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা। ল্যাভেন্ডার কালার দেখেন এক হাজার টাকা। দেখেন কত সুন্দর একটা পেস্ট কালার, কালারটা দেখেন পেস্টের ভিতরে কত সুন্দর একটা কালার, সুইট একটা কালার। তো এটারও প্রাইস মাত্র এক হাজার টাকা। দেখেন বটল গ্রিনের সাথে মিষ্টি কালার কন্ট্রাস্ট মাত্র এক হাজার টাকা। দেখেন কত সুন্দর একটা লালের ভিতরে আপনার অরেঞ্জ কালার হালকা শাইনিং দিবে মাত্র এক হাজার টাকা। দেখেন অরেঞ্জের সাথে মেরুন কালার কন্ট্রাস্ট মাত্র এক হাজার টাকা। দেখেন সি গ্রিনের সাথে জাম কালার কন্ট্রাস্ট, তো মাত্র এক হাজার টাকা। তো ভিউয়ার্স যার যেটা ভালো লাগবে আমাদের কিন্তু ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা ওখানে কথা বলে অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরেও কিন্তু আমাদের হোম ডেলিভারি হয়। তো যারা আমাদের শপে এসে নিতে চান, দেখে নিতে চান, তো আগামীকাল সকাল সকাল চলে আসবেন। আর আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা মরিয়ম শাড়িঘর বাইশ নম্বর দোকানে আসলে এই শাড়িগুলো আপনারা একদম দেখে অফার প্রাইজে নিতে পারবেন মাত্র এক হাজার টাকা। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।